একটা মানুষের বহু রূপ চেনা কোনোদিন সম্ভব না। বহুরূপ বিষয়টা নিজের ক্ষেত্রেই মানুষ সবসময় চিনে উঠতে পারেন না। চিনতে পারাটা খুব জরুরি অন্ততপক্ষে নিজের ক্ষেত্রে। জীবনের আরেক নামই হচ্ছে মানুষ চিনে ঠকা। মানুষ নামক যে পশু, সেই পশুরই একমাত্র সেই ক্ষমতা আছে মুখোশ পরার। মানুষ চিনবো এবং ঠকবো, এটা হবেই হবে, এটা কেউ আটকাতে পারবে না।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে আর আমার সঙ্গে রয়েছেন অভিনেত্রী Debolina Dutta. দেবলীনাদি, স্বাগত আর্টিস্ট টিভিতে।
নমস্কার।
দেবলীনাদি, তোমার নতুন ছবি আসছে বহুরূপ। এই বহুরূপ নিয়ে আমরা অনেক কিছু ভাবতে পারি, একটা মানুষেরও বহু রূপ থাকতে পারে। সেই বহু রূপ, তোমার কি মনে হয় যে বহু রূপ, তুমি কি একটা মানুষের বহুরূপ চিনতে পারো?
কখনো সম্ভব না। একটা মানুষের বহু রূপ চেনা কোনোদিন সম্ভব না, কারণ একটা মানুষ নিজের, আসলে তো প্রত্যেকটা মানুষেরই অনেকগুলো রূপ হয়, এটা ঘটনা। এক এক ধরনের একটা মানুষ একই ধরনের না, পরিস্থিতি, পরিবেশ, স্থান, কাল, পাত্র নির্বিশেষে একটা মানুষ নানান রকমভাবে বিহেভ করে। এবারে বহুরূপ বিষয়টা নিজের ক্ষেত্রেই মানুষ সবসময় চিনে উঠতে পারেন না যে আমার কি কি দিক রয়েছে, সেটা জীবনের অভিজ্ঞতা মানুষকে একটু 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 করে চেনাতে চেনাতে যায়, কিন্তু চিনতে পারাটা খুব জরুরি অন্ততপক্ষে নিজের ক্ষেত্রে। নিজেকে, নিজের রূপগুলো যদি চিনে রাখা যায়, তাহলে আরেকজন বাকি মানুষদের জীবনে কটা রূপ থাকলো না থাকলো আসলে কিছু যায় আসে না, সেটাকে হ্যান্ডেল করে নেওয়া যায়।
মানুষ চিনতে পারো, এরকম হয়েছে কখনো মানুষ চিনে ঠকেছো?
কোটি কোটি বার হয়েছে। মানে জীবনের আরেক নামই হচ্ছে মানুষ চিনে ঠকা। কারণ মানুষ জাতিটারই, মানুষ নামক যে পশু, সেই পশুরই একমাত্র সেই ক্ষমতা আছে মুখোশ পরার। আর কোনো পশু, আর কোনো প্রাণী মানুষ ছাড়া মিথ্যে কথা বলতে পারে না, মুখোশ পরতে পারে না। এই ক্ষমতা একমাত্র মানুষের রয়েছে। কাজেই মানুষ চিনবো এবং ঠকবো, এটা হবেই হবে, এটা কেউ আটকাতে পারবে না।
একদম। এই যে বহুরূপ, এই ছবিতে তোমাকে দর্শকরা কিভাবে দেখবেন?
আমাকে সাইকোলজিস্ট হিসেবে দেখবেন, এবং আমি খুব খুশি যে আমি একটা সাইকোলজিস্টের চরিত্রে অভিনয় করছি, কারণ আমি বারবার এই বার্তাটা দর্শকের কাছে পৌঁছে দিতে চাই যে মানসিক অসুখ একটা খুব স্বাভাবিক জিনিস, এবং এই স্বাভাবিক জিনিসটাকে স্বাভাবিকভাবে দেখা হোক। সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়াটাও খুব স্বাভাবিক একটা জিনিস, সেজন্য সাইকোলজিস্টের চরিত্রে করছি অভিনয়, সেটা খুশির আমার কাছে।
এই যে দেবলীনাদি, দেখবে সত্যি তুমি যেটা বললে, অনেকেই এই মানসিক স্বাস্থ্যের দিকটা কিন্তু সেভাবে দেখেন না, ইগনোর করেন, একটা ট্যাবু রয়েছে এটা নিয়ে। তোমার কি মনে হয় এরকম কাজ যদি হয় এরকম বিষয় নিয়ে, তাহলে সেই ট্যাবু ভাঙা সহজ হবে?
ট্যাবুটা আমাদের দেশে এখনো যেভাবে রয়েছে, অন্যান্য দেশে যেরকম প্লেয়ার বলো বা অভিনেতা বলো, পারফর্মিং আর্টিস্ট যারা, তাদের সবার একটা করে পার্সোনাল সাইকোলজিস্ট থাকে, থেরাপিস্ট থাকে, তারা এমনি যান মাসে মাসে থেরাপি করান, কারণ এটা তো স্বাভাবিক। মেন্টাল জিমিং বলে একটা কনসেপ্টই আছে, যেটাতে অনেক সময় থেরাপিস্টের প্রয়োজন হয়। আমি তো মাথাটা হেডকোয়ার্টার, সেটাকে সুস্থ না রাখলে কি করে শরীর সুস্থ থাকবে? তো সেইটার আমাদের দেশে এখনও যখন এটা নিয়ে ট্যাবু, সেটা যে খুব সহজে সরানো যাবে তা না, তবে আমাদের চেষ্টা তো করে যেতে হবে, আমরা যতটা পারবো চেষ্টা করে যাব।
একদম। আর তোমাকে যেটা লাস্ট জিজ্ঞাসা করব, তোমার এরকম মন খারাপের সময় তুমি সেটাকে কিভাবে কাটিয়ে ওঠো, কিভাবে নিজেকে মোটিভেট করো?
আমি সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট দেখিয়েছি যখন আমার অনেক বয়স কম, তখন থেকে। আমার প্রথম ক্লিনিক্যাল ডিপ্রেশন যখন আমার হয়, নিহিলিজম আমার যে অসুখটি হয়েছিল, আমার 9 বছর বয়সে পিতৃবিয়োগ হবে, সেটি সূত্রপাত অসুখের, ডাক্তার বলেছিলেন আর কি। তো তখন থেকে আমি ডাক্তার দেখাই এবং এই মুহূর্তে আমি ডাক্তারদেরই সাহায্যে বলবো যে যেরকম যেরকম ডাক্তাররা আমাকে গাইড করেছেন, সেই গাইডেন্সটা খুব ভালো করে গ্রহণ করার দরুন আমার এখন আর খুব একটা অ্যাটাক হয় না, দুম করে বলতে নেই। তো সেইটা একটা ভালো ব্যাপার। এবারে যদি হয়, আমি তো দ্বিতীয়বারও ভাবি না, আমি চলে যাই ডাক্তারের কাছে। আর নিজে নিজে হ্যান্ডেল করার ক্ষেত্রে আমার একটা অপূর্ব সুন্দর ছোট্ট ফ্রেন্ড সার্কেল আছে, যাদের শরণাপন্ন হই আমি, আর নিজে আয়নার সামনে দাঁড়াই, সেটা যথেষ্ট।
একদম। আমরা শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো, আপনারা মনে রাখুন যে এরকম একটা ছবি হচ্ছে, আবার তো পরে হাজির হবই শুট শেষ হলে।
অনেক ধন্যবাদ, খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন অভিনেত্রী Debolina Dutta কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।